সেখানেও আমরা অংশগ্রহণ করি যৌথভাবে।
আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ ও বিশ্ব মানবাধিকার দিবস ২০২৫ উপলক্ষে বাংলাদেশ মহিলা পরিষদ কুমারখালী শাখার আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশ মহিলা পরিষদ কুমারখালী শাখার কার্যালয়ে কুমারখালী শাখার সভাপতি হোসনে আরা রুবির সভাপতিত্বে সংবাদ সম্মেলনটি অনুষ্ঠিত হয়। এবছরের প্রতিপাদ্য ছিল সাইবার সহিংসতা সহ নারী ও কন্যার প্রতি সকল প্রকার নির্যাতনকে না বলুন, নারী ও কন্যার অগ্রসর মানবতা নিশ্চিত করুন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন লিগ্যাল এইড সম্পাদক আকলিমা খাতুন মিনা। স্বাগত বক্তব্য রাখেন কুমারখালী শাখার সাধারণ সম্পাদক ইসরাত জাহান।
নারীর মানবাধিকার প্রতিষ্ঠার।
সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, নারীর প্রতি সহিংসতার ধরন ও মাত্রা বর্তমানে বদলেছে, বাড়ছে ধর্ষণ, শিশু ধর্ষণ, দলবদ্ধ ধর্ষণের ঘটনা। পাশাপাশি বর্তমান সময়ে অনলাইনে যোগাযোগ মাধ্যমে নারী ও কন্যার প্রতি সহিংসতার ঘটনাও বৃদ্ধি পাচ্ছে। ধর্ষণের ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করা, pornography, cyber bullying, ID hack করে সুপার ইম্পোজ ছবি তৈরি করে হয়রানি করার মতো ঘটনা এখন নারীর প্রতি সহিংসতার নতুন মাত্রা যোগ করেছে।
আছে, রেপ আছে আপনার।
VOD Bangla news desk.
তারা আসে, আসলে পরে আমরা হয়তো থানায় নিয়ে যাই, থানায়।